লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোটের অন্যতম শরিক আইপিএফটি দলের ভবিষ্যৎ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। সাম্প্রতিক সময়ে বিজেপি দলের তরফ থেকে আইপিএফটিকে গুরুত্বহীন করে তিপ্রামথাকেই যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা আইপিএফটি কিংবা বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের যতখানি গুরুত্ব দেওয়ার কথা ঠিক সেই পরিমাণে আজ গুরুত্ব দিচ্ছে না, বরং তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গেই বিজেপি দলের অন্তরঙ্গতা অনেকখানি বৃদ্ধি পেয়েছে। তাই এবার বিজেপির নেতৃত্বরা আনারসের মধ্যেই পদ্মফুল ফোটাতে চাইছেন। অর্থাৎ বিজেপি এবং তিপ্রামথা দল যে একে অপরের পরিপূরক, একই মুদ্রার এপিঠ ওপিঠ, তা সাম্প্রতিক লোকসভা নির্বাচনে প্রমাণিত হয়েছে।
সাম্প্রতিক বিধানসভা নির্বাচনে।
তিপ্রামথা দল সরাসরি বিজেপি দলের বিরুদ্ধে লড়াই করেছিল। দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে আইপিএফটির কাঁধে ভর করেই বিজেপি দল ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার অব্যবহিত পরেই তিপ্রামথা দলের প্রতি বিজেপি দলের সম্পর্ক আরও গভীর হতে থাকে। আইপিএফটি দলের সঙ্গে বিজেপি দলের দূরত্ব ক্রমেই বেড়ে চলছে। এই পরিপ্রেক্ষিতে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আইপিএফটি দলের নেতৃত্বরা লোকসভা নির্বাচনের পরেই তিপ্রামথা দলে মিশে যেতে পারেন।